আসসালামু আলাইকুম গাইস, আজকে আসছি নতুন একটা পর্ব নিয়ে, যেটা কোনো ব্লগ ভিডিও না। মাঝে মাঝে দুনিয়া নিয়ে যদি অতিরিক্ত টেনশন হয় না, তখন আমাদের শেষ স্থান, শেষ গন্তব্য সেখানে যেয়ে ঘুরে আসা উচিত, যেটা হলো কবরস্থান। কবরস্থানে যাওয়ার পর দুনিয়াবি যত চিন্তা আছে না, সব আপনার মাথা থেকে চলে যাবে। মানুষের মনুষ্যত্ব কোথায় চিন্তা করেন একবার। কেউ একজন কার জানি কবর খুঁড়তেছে, কিন্তু হাতে সিগারেট নিয়ে। মনুষ্যত্ব বলতে আজকাল কিছুই হয় না, কোনো চিন্তা নাই, কোনো ভাবনা নাই। তারাও তো একদিন এইখানেই শোয়া লাগবে, এখানেই যাওয়া লাগবে। তবে এই দুনিয়ার যত চিন্তা সব কিছুই বিলীন হয়ে যায় যখন কেউ কবরস্থানে এসে একাকিত্ব, নীরবতা সব কিছুই দেখে নিজের চোখে। তেমনি এটা হলো জুরাইন কবরস্থান, যেখানে আসলে দেখা যায় নীরবতা, একাকিত্বতা কাকে বলে। মানুষ থাকে না, নির্জন জায়গা, শুয়ে আছে অনেকেই, কে কার খোঁজ নেয়। অনেকে হয়তো ওই যে একবার মাটি দিয়ে রেখে গেছে, তারপর আর তার কোনো খবরও নেওয়া হয়নি। তবে যে যাই করি না কেন, আমাদের শেষ স্থান, শেষ গন্তব্য এখানেই যাওয়া লাগবে, এখানেই যেতে হবে। দুনিয়াবি যত কিছুই করি না কেন, দুনিয়ার যত চিন্তাই করি না কেন, এখানে আসলে হয়তো বা আপনার সমস্ত চিন্তা ভাবনা বিলীন হয়ে যাবে। যাই হোক, মাঝে মাঝে কবরস্থানে আসবেন, দেখবেন তারাও অপেক্ষায় থাকে, তাদেরকেও আসুক, তাদের জন্য একটু দোয়া করুক, তারা একটু কবরের ভিতরে সওয়াব পায়। এই জন্য দুনিয়া বড় আজব জিনিস। তো আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।